বসিরহাটে মহিলাকে ধর্ষণের পর কুপিয়ে খুন ঘটনার জেরে বিহার থেকে গ্রেপ্তার অভিযুক্ত। ধর্ষণের পর কুপিয়ে খুন করে সর্বস্ব লুট করে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। এখন শুনুন বিস্তারিত। বসিরহাট থানার মধ্যমপুর এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগে মহিলাকে কুপিয়ে খুন করে কাপড় চাপা দিয়ে পালায় দুষ্কৃতী। মহিলা বাড়িতে একাই থাকতেন, সেই সুযোগেই খুন। বাড়ির বাইরে থেকে তালা বন্ধ। ছেলে কলকাতায় থাকতো কাজের সুবাদে। দুদিন মার সঙ্গে যোগাযোগ না হয় ছেলে বাড়িতে এসে বাইরে থেকে তালা দেওয়া দেখে সন্দেহ হয়, প্রতিবেশীদের ডেকে পুলিশকে খবর দেয়। পুলিশের সামনে দরজা ভেঙে ঘরে ঢুকে রক্তাক্ত মৃতদেহ কাপড় চোপড় দেওয়া অবস্থায় উদ্ধার করা হয় ওই মৃতদেহ। তখন পচা দুর্গন্ধ বেরোচ্ছিল। মহিলার ছেলের অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বসিরহাট থানার পুলিশ এবং বিহারের বিড়াল থানা এলাকা থেকে আব্দুল হাসান মোল্লা নামে ওই ব্যক্তিকে বিহারের বিড়াল থানার পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে সূত্র মারফত জানা যায়। মৃত ওই মহিলার পরিবারের দাবি, মহিলার স্বামী মারা গেছে কয়েক বছর আগে। মহিলার কাছে অনেক টাকা পয়সা ও গয়নাগাটি ছিল। অভিযুক্ত আব্দুল হাসান মোল্লা মৃত মহিলার পরিবারের সঙ্গে পূর্ব পরিচিত। তার স্বামী মারা যাওয়ার পর তার সাথে ছলনা করে সম্পর্ক তৈরি করে এবং ওই মহিলার কাছ থেকে টাকা দাবি করে, এমনটাই অভিযোগ। কিন্তু মহিলা টাকা দিতে রাজি না হয় আবুল হাসান মোল্লা তার বাড়িতে আসে এবং তাকে ধর্ষণ করে টাকা পয়সা লুটপাট করে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে কাপড় চাপা দিয়ে চলে যায়। অভিযুক্ত আবুল হাসান মোল্লার কঠিন শাস্তির দাবি করে কি বললেন ওই পরিবারের সদস্য, শোনাবো আপনাদের।
দাদা, আপনার বৌদিকে কুপিয়ে খুন করেছিল কেউ বাড়িতে না থাকার সুযোগে। এখন কি পরিস্থিতি? সে আসামি কি গ্রেপ্তার হয়েছে আর কি?
হ্যাঁ, এখন আসামি গ্রেপ্তার হয়েছে বিহার থেকে। বসিরহাট পুলিশ, বিহার পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার হয়েছে এবং বসিরহাট থানাতেই নিয়ে এসছে।
কি নাম কি তার?
আব্দুল হাসান মোল্লা।
আচ্ছা, কি করে খুন করলো কেন?
খুন করলো আমার বৌদির কাছে, মানে আমার বৌমার কাছে অনেক টাকা পয়সা ছিল, যেটা ও জমি বিক্রি করেও টাকা নিয়ে এসেছিলো বাপের বাড়ি থেকে, আর কিছু ব্যাংকের গচ্ছিত টাকা ছিল। সেই টাকাগুলো নেওয়ার জন্য ও প্রচণ্ডভাবে চাপ দেয় এবং মিথ্যার একটা সম্পর্ক তৈরি করে ওর সাথে। এবার সেই টাকা পয়সা দিতে চাচ্ছিল না বলেই ওর সাথে মানে মিশে ওই টাকা পয়সা আত্মসাৎ করার জন্য ওর সাথে সম্পর্ক করে এবং ওকে আমাদের মনে হয় ওকে ধর্ষণ করে কুপিয়ে খুন করেছে।
আচ্ছা, কুপিয়ে খুন করেছে এটা তো আপনাদের শিওর নাকি?
হ্যাঁ, একদম শিওর।
হুম।
সেখানে মানে রক্তাক্ত অবস্থায় কোপের দাগও ছিল।
আচ্ছা
আর ধর্ষণ করার মতন আমরা বুঝতে পেরেছি যে এটা ধর্ষণেই কেস, এটা আমাদের মনে হয় ধর্ষণ।
আচ্ছা, আর টাকা পয়সা কি সব নিয়ে গেছিলো?
টাকা পয়সা কিচ্ছু নেই ব্যাংকে, টোটাল কোনো টাকা নেই। ওর আলমারিতে জমি দলিল, আমার ভাইয়ের ডকুমেন্টস টকুমেন্টস কিছুই নেই, সব টাকা পয়সা সব কিছু নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, ধরা পড়েছে আজকে, তাই তো?
হ্যাঁ, ধরা পড়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই ওর চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই। জীবন ওর এমন শাস্তি হোক যাতে এটা দেখে আর কেউ এমন কাজ না করতে পারে।
আচ্ছা, কোথার থেকে ধরলো ওকে?
বিহার থেকে ধরেছে, বসিরহাট পুলিশকে ধন্যবাদ, তারা বিহার পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করেছে।
ধরতে পেরে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শফিক মোল্লা।
এই টর্চ লাইট দে। ঘরের মধ্যে যা, তুই যা, তুই যা, তুই যা।
কোনো অসুবিধা কি আছে? অসুবিধা কিছু নেই না? এবার পুলিশ প্রশাসন সব ডেকে নিয়ে এসেছি, সবার সামনে আছে। আপনারা বললেই তো আমরা বলবো। কিন্তু দাদা এটার মধ্যে ঢুকে দেবো না। কি অবস্থা হয়েছে? উড়েই যাবে।